হ্যালো ভিউয়ার্স, দেশের লোকাল স্মার্টফোন ব্র্যান্ড we মোবাইলের ফ্ল্যাগশিপ স্মার্টফোন we X1 এর Hands On Review নিয়ে আপনাদের সাথে থাকছি আমি রাফিদ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। ভিউয়ার্স, আপনারা we X1 এর স্টাইলিশ বক্সের ভেতরে পাবেন একটি USB data cable, একটি মিডিয়াম কোয়ালিটির headphone, charger adapter, at last কিছু ডকুমেন্টস থাকছে যেমন ইউজার ম্যানুয়াল গাইড এবং ওয়ারেন্টি কার্ড। We X1 ডিভাইসটি প্লাস্টিক অ্যান্ড মেটাল বিল্ড কম্বিনেটেড। এর ফ্রন্ট প্যানেলের ডিসপ্লেটি থার্ড জেনারেশন গরিলা গ্লাস দ্বারা প্রোটেক্টেড। স্টাইলিশ লুক এবং ফিল দেওয়ার জন্য ফ্রন্ট প্যানেলের গ্লাসটিকে 2.5D curve shape দেওয়া হয়েছে। এতে করে ডিভাইসটি দেখতে সত্যিই খুব গর্জিয়াস লাগছে। আর একটি কথা ভিউয়ার্স, ডিভাইসটি দেখে আপনাদের প্রথমেই মনে হবে এটি দেখতে আইফোন 6 এর মতো, এবং অনেস্টলি বলতে গেলে ফার্স্ট টাইম we X1 দেখার পর আমার কাছেও আইফোন 6 এর মতোই লেগেছে। ডিভাইসটি ব্যাক প্যানেলে মেটালটি ম্যাট ফিনিশড এবং মেটাল ফ্রেমটি কিছুটা কার্ভ করে সাইড প্যানেলটির সাথে যুক্ত করা হয়েছে। শুধুমাত্র ডিভাইসটি ব্যাক প্যানেলের ওপরের এবং নিচের পোর্শনে প্লাস্টিক বর্ডার দেওয়া হয়েছে। We X1 বেশ লাইট ওয়েট অ্যান্ড স্লিম একটি স্মার্টফোন। এর height 143 millimeter, width 70.3 millimeter, thickness 6.15 millimeter এবং ওয়েট 124 গ্রাম। সত্যি বলতে গেলে ভিউয়ার্স, we X1 এর বিল্ড স্ট্রাকচার ফার্স্ট গ্ল্যান্সে যে কারো নজর কাড়তে সক্ষম। স্মার্টফোনটি বটম প্যানেলে USB 2.0 port, speaker grill এবং একটি নেটওয়ার্ক ব্যান্ড দেওয়া হয়েছে। টপ প্যানেলে 3.5 millimeter audio output port থাকছে। রাইট প্যানেলে পাওয়ার বাটন এবং কিছুটা নিচে সিম স্লট রয়েছে। লেফট প্যানেলে ভলিউম রকার্স থাকছে। ব্যাক প্যানেলে টপ রাইট কর্নারে রিয়ার ক্যামেরা, সেকেন্ডারি মাইক্রোফোন এবং ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে। ফ্রন্ট প্যানেলে টপ চেইনে নোটিফিকেশন লাইট, সেন্সরস, ইয়ারপিস এবং ফ্রন্ট ক্যামেরা রয়েছে। বটম চেইনে টাচ ক্যাপাসিটি বাটনস থাকছে। We X1 এর ফ্রন্ট প্যানেলে 5 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে ব্যবহৃত হয়েছে, যার রেজলিউশন 720 × 1280 পিক্সেল এবং পিক্সেল ডেন্সিটি 294 PPI। ডিসপ্লেটি বেশ শার্প এবং ব্রাইট, সানলাইট লেজিবিলিটি বেশ ভালো। অ্যামোলেড প্যানেল হওয়ায় ডিসপ্লেটির কালার বেশ অ্যাকুরেট, তবে ডিসপ্লেটিতে কিছুটা গ্রিন হিউ লক্ষ্য করা যায়। ডিসপ্লেটির টাচ রেসপন্স দারুণ, ভিউইং এক্সপিরিয়েন্স বেশ উপভোগ্য ছিল। আমরা ডিভাইসটিতে একটি ফুল HD video play করেছি, যেটি স্মুথলি প্লে হয়েছে। ডিভাইসটির loud speaker sound quality decent এবং এতে একটি মনো স্পিকার থাকছে। স্মার্টফোনটিতে রয়েছে 1.2 GHz quad core processor, যেটি স্ন্যাপড্রাগন 410 SoC। 64 bit এই চিপসেটটি ARM Cortex A53 architecture যুক্ত, যার গ্রাফিক্স প্রসেসিং ইউনিটের জন্য রয়েছে Adreno 306 GPU। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ দেওয়ার জন্য থাকছে 2 GB RAM, internal memory হিসেবে থাকছে 16 GB ROM, but কোনো এক্সটার্নাল মেমোরি এক্সেপশন থাকছে না। এনটুটু বেঞ্চমার্কে সেটটি স্কোর করেছে 23,930 এবং নিনামার্ক 2 স্কোর ছিল 54.8 FPS। We X1 এর ফুল সিস্টেমটিকে পাওয়ার ব্যাকআপ করছে 2000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। লো এন্ড চিপসেট এবং 720p AMOLED display থাকায় ডিভাইসটি বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। নর্মাল ইউসেজে একদিনেরও বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব। ভিউয়ার্স, আমরা স্মার্টফোনটিতে কিছু HD games play করেছি, গেমিংয়ে কিছুটা ল্যাগ ছিল।
Android 4.4.4 KitKat operating system নিয়ে রান করছে WE X1 স্মার্টফোনটি। We X1 একটি ফুললি কাস্টমাইজড ইউআই ব্যবহৃত হয়েছে। ইউআইটি বেশ স্মুথ। ইউআইটিতে কোনো অ্যাপ ড্রয়ার নেই। ডিভাইসটির নোটিফিকেশন প্যানেলটি কাস্টমাইজ, যেখানে কিছু এক্সট্রা ফিচার্স থাকছে। রিসেন্ট অ্যাপস প্যানেলটিও কাস্টমাইজ। ডিভাইসটিতে বেশ কিছু থিম থাকছে থিম ম্যানেজারে। শুধু তাই নয়, আপনারা চাইলে icon, lock screen, fonts, wallpapers separately change করতে পারবেন বিল্ট ইন থিম ম্যানেজার থেকে। উই মোবাইলের বিশেষ ফিচারগুলো হচ্ছে we free wifi zone এবং we cloud. Viewers, We free WiFi zone এবং we cloud সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের প্রিভিয়াস we V1 এর রিভিউটি দেখে নিতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে। এছাড়া ডিভাইসটিতে বেশ কিছু জেস্টার দেওয়া হয়েছে যেগুলো বেশ ইউজফুল। স্মার্টফোনটিতে 13 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা থাকছে। ক্যামেরা পারফরমেন্স বেশ ভালো ছিল। পিকচারের নয়েজ মোটামুটি কম ছিল। পিকচারের ডিটেলস যথেষ্ট শার্প। তবে ক্যামেরা ভিউ ফাইন্ডারটি তুলনামূলকভাবে কিছুটা বেশি লেগেছিল। ক্যামেরা ইন্টারফেসটি বেশ সিম্পল। ক্যামেরা অ্যাপসটিতে কিছু এক্সট্রা মোড থাকছে, যেমন HDR, intelligent food etc. ডিভাইসটি ফোকাস এবং শাটার স্পিড সন্তোষজনক। আর সেলফি এবং ভিডিও কলিংয়ের জন্য 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা থাকছে। ফ্রন্ট ক্যামেরার পিকচার কোয়ালিটি বেশ ভালো। সো ভিউয়ার্স, এই ছিল we X1 এর Hands On Review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে রিভিউটি দেখার জন্য। আশা করি রিভিউটি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেওয়া থাকলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবার আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো রিভিউ নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android. Be with Android ToTo Company because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।